কষ্ট দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। যারা তৈরি করেছে তারা নিজেরও ভালো থাকতে চায়, মানুষকে ভালো করার কোনো টার্গেট তাদের দেখা যায় না। আর মানুষ আসলেই তাদের অন্তরটা ছোট, দেখে কম, সবাইকে দেখে না, নিজের পিছন দিকে কি আছে তাই তো দেখে না। আর আল্লাহ তাআলা সব দেখেন। আল্লাহর বিধান মানুষের জন্য খুবই প্রয়োজনীয়, খুবই উপকারী, এবং এটা যখন যেখানে কায়েম হয়েছে তখন সেখানে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। যেখানে এটা নাই মানুষকে অশান্তির মধ্যে বসবাস করতে হচ্ছে। তো আপনারা কি বাংলাদেশের মানুষকে এই অশান্তির মধ্যে রাখবেন নাকি শান্তিতে নিয়ে আসবেন? তো শান্তিতে নিয়ে আসলে আগে আপনাকে ঠিক হইতে হবে। এই আগে ঠিক করার জন্যই তো সদস্য সাথী সম্মেলন করা হয়েছে প্রশিক্ষণের জন্য। আমার এক নম্বর কথা হচ্ছে, আপনি যে আল্লাহর পথে এসেছেন, তাহলে আপনার সমাজে অসংখ্য লোক আছে, তাদেরকে দাওয়াত দিয়ে আপনার পথে তো আনার চেষ্টা করতে হবে। আপনার পথ না, এটা আল্লাহর পথ। আল্লাহর পথে আনার জন্য চেষ্টা করতে হবে। তাহলে একটা দিনও বাদ থাকবে না যেখানে আমরা দাওয়াতি কাজ করব না। কি পারবেন তো ইনশাআল্লাহ? কিভাবে পারবেন? আপনি মোবাইল আসছে, আপনি সালাম দিয়ে শুরু করলেন কথা, আধা ঘন্টা কথা বললেন, দিয়ে শেষ করে রেখে দিলেন। আরে এখানে দাওয়াতি কাজ কথা বললেন না কেন? এখানে আপনি তিরিশ টাকা খরচ করলেন নেটে, বা দশ টাকা খরচ করলেন, টাকা খরচ হলো কিন্তু দাওয়াত পৌঁছলো না কেন? আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। মুখ দিয়ে কথা বলেছেন সেটা আল্লাহ, যে টাকা খরচ করেছে সে মাল মালও কিন্তু আল্লাহর কাছ থেকে আমরা পেয়েছি। আল্লাহ আল্লাহ আমাদের যোগ্যতা না দিলে চাকরি করতে পারতাম না, টাকা ইনকাম হইতো না, জমিতে ফসল করতে পারতাম না বুদ্ধি শুদ্ধি না থাকলে। তো সবই তো আল্লাহর কাছ থেকে, মালও আল্লাহর কাছ থেকে, জানও আল্লাহর কাছ থেকে। তাহলে আমরা এখন সিদ্ধান্ত নিব প্রতিটি কাজে আল্লাহ তাআলার বিধান বাস্তবায়নের জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। তার এক নম্বরে আমি বললাম, টেলিফোনের জ্বালায় তো আপনারা কোনো কাজই করতে পারেন না। তা আপনারা এই টেলিফোন অস্ত্রটাকে দাওয়াতি কাজে ব্যবহার করতে হবে। টেলিফোনকে বাদ দিয়ে, মোবাইল বাদ দিয়ে দুনিয়াতে চলা খুবই কঠিন, মানে এটা এমন ভাবে জীবনের সাথে মিশে গেছে। কিন্তু এটাকে দাওয়াতি কাজের উপকরণ বানাইতে হবে। কিভাবে করবেন?
সালাম দেওয়ার পরে আপনি বলবেন এই লোকটা আমার দাওয়াতি টার্গেটের লোক হয়ে গেল। হয় আপনার চাচাতো ভাই, ফুফাতো ভাই, বন্ধু, মানে কোনো না কোনো একটা পরিচিত লোক। ওখানে তখন আপনি তাকে বলবেন সকালবেলা ফজরে জামাত নামাজ পড়তে পেরেছেন কিনা। নামাজ দিয়ে শুরু করেন, কারণ কবরে গেলে কোনটাতে শুরু হবে প্রশ্ন তো নামাজটা দিয়ে শুরু হবে। আপনি নামাজের কথা বলেন, তো কেন আপনি পড়লেন? তো আপনার জন্য কি মাইর খাওয়া ভালো না মসজিদে নামাজে যাওয়া ভালো ছিল? মানে আপনি বলতে পারেন না। এইভাবে দাওয়াতি কাজটা শুরু করুন। তাহলে টেলিফোনে যত লোককে পাবেন সব লোকের পিছনে দাওয়াতি কথা বলতেই হবে। যারা নামাজি আছে, ভালো নামাজি, জানেন যে নামাজি ভালো, তখন ওকে বলতে হবে যে আচ্ছা আজকে কয়জন লোককে নামাজ পড়ার দাওয়াত দিয়েছেন, এটা তো বলা যাবে যাবে না? তাহলে আপনি তাকে সুবিধা মতো নামাজ নামাজি বানানোর জন্য চেষ্টা করা দরকার। অন্য লোককে নামাজি বানানোর চেষ্টা সে করবে, এটা তাকে জিজ্ঞেস করে দাওয়াতের হক আদায় করতে হবে। ঠিক তেমনি ভাবে আপনার ছেলে মেয়েদেরকেও কিন্তু একইভাবে গড়ে তুলতে হবে। আপনার এখানে সবাই বিবাহিত নাকি না বোধহয় বিবাহ নাও হইতে পারে, এরকম আছে নাকি? আছে। তাহলে এই কথাটা তো আগে বলা দরকার ছিল যে বিয়েই হয় না তো ছেলে মেয়ের কথা কেমন আসবে। তো যারা বিয়ে করেছেন আলহামদুলিল্লাহ সৌভাগ্যবান, ইমান পূর্ণ হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। যারা এখনো বিয়ে করেন না দ্রুত বিয়ে করে ফেলতে হবে, এটা আল্লাহ রসুলের নির্দেশ। নিকাহ মিন সুন্নাতি, বিয়েটা আমার সুন্নাত। তো কেমন বিয়ে করবেন সেটা তো জানা দরকার। যাকে তাকে যেমনি সেমনি মানে আপনি বিয়ে করে ফেললেন, টার্গেট বুঝতে পারবেন না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিয়ে করবে তো দেখে শুনে। মানুষ সাধারণত চারটা জিনিস দেখে, তুনকেহুল মারআতু লিআরবাই, চারটা জিনিস দেখে মানুষ বিয়ে করে। লেমাল্লে মা লেহা, তার টাকা কেমন আছে, ওই পরিবারটার বা ওই মেয়েটার টাকার কি অবস্থা সেটা। অলে হাসাবেহা, বংশটা কেমন স্ট্যান্ডার্ড এটা দেখে। অলে জামালেহা, সুন্দরী কেমন এটা দেখে। অলে দিন এহা, তারপরে তার দিন দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাজফার বেজাতি দিনে কুল্লেহা, সবকে টেনে ফেলে দাও, কোনোটাই দেখবে না, দিন যার সাথে আছে তাকে ধরো তুমি ভালো করে। তো যদি আপনারা যারা দিন ধরেছেন, বিয়ে করছেন, আরাম পেয়েছেন এবং ইসলামী আন্দোলন আগাইতে পারবেন। কিন্তু দিন যদি অগ্রাধিকার না দিয়ে বাকিগুলোর দিকে খেয়াল করে করে থাকেন, তাহলে কিন্তু আপনার কপাল পুড়ে গেছে।
আর যাদের পড়তে বাকি আছে তারা আবার ওইরকম ধরেন না, এখন থেকে সববার দিন যেখানে আমি সেখানে যাব। কি করে কপাল পোড়াইতে চান, এটা করা যাবে। ঠিক মতো বিয়ে করবেন ইনশাল্লাহ কাজ হবে। আচ্ছা, যারা বিয়ে করেছেন অলরেডি, দিলদারকে প্রায়োরিটি দিয়েছেন, এরকম কতজন? একটু একজনকে সাথী থেকে সদস্য করলে তাকে অনেকগুলা লোককে দাওয়াতি কাজ করে নিয়ে আসতে হয়, তারপরে তাকে সদস্য করা হয়। তো আপনাদেরও তো ব্যাপার তাই হবে যে আপনারা যারা এখন কর্মী আছেন তারা রোকন হবেন, বেশ কিছু লোককে ইসলামী আন্দোলনে আনার পরই তো আপনারা রোকন হইতে পারবেন। তবে একটা ফর্মুলা ভালো আছে যে আপনারা ছাত্র জীবনে যদি সদস্য হয়ে থাকেন তাহলে আপনাদের এক দুই মাসের রিপোর্ট বা এক দুই মাসের আপনাদের ভালো কাজগুলোকে যোগ করে আর জামাতের এক এক দুই মাসের নিয়েই কিন্তু রোকন করার একটা ট্র্যাডিশন আমাদের সাবেক আমির জামাত চালু করে গেছেন আলহামদুলিল্লাহ, যার ফলে রোকন হতে বেশি সময় লাগে না। আপনার ইচ্ছা করলে মানে বড় জোর তিন মাস, এর বেশি সময় নেওয়া ঠিক না। তিন মাসের মধ্যেই আপনার দাওয়াতি কাজ করে নিজের সময় দান বাড়, দাওয়াতি কাজ করলে সময় দান বাড়বে না, সময় দান বাড়বে। দাওয়াতি কাজ করলে পরে আপনার ওই যে রিপোর্টের স্ট্যান্ডার্ড যে মান আছে এটা বাড়বে না, সবই বেড়ে যাবে। দাওয়াতি কাজের সাথে অর্থনীতি থেকে শুরু করে দাওয়াত সম্প্রসারণ থেকে শুরু করে সব কাজই জড়িত আছে। তো আমরা কি আশা করব যে আপনারা তিন মাসের মধ্যেই ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এই দাওয়াতটা আপনারা গ্রহণ করতে রাজি আছেন? তাহলে আপনাদেরকে এখন থেকে সেইভাবে চেষ্টা করতে হবে। তা আমি আর কয়েকটা জিনিস স্পষ্ট করব পরে, আগে আপনাদের মতামতটা জেনে নিই যে আপনারা জান্নাতে যাওয়ার ব্যাপারে কি আপোষ করবেন কারোর সাথে? আপোষহীন ভাবে আগায় যেতে হবে। তো সেই জান্নাতে যাওয়ার ব্যাপারে আল্লাহ বলছেন যে তোমরা জানমালটা আমাকে দিয়ে দাও, আর তোমাদেরকে আমি কি দেব? তাহলে এটা একটা চুক্তির ব্যাপার, কেনাকাটার ব্যাপার। আপনি কিনবেন কি জান্নাত, আর আল্লাহ কিনবেন কি আপনাদের কাছ থেকে? জান এবং মাল। এখন বলেন, আপনাদের জান এবং মাল আল্লাহকে দিতে হবে, এই ব্যাপারে কি আপনাদের কোনো দ্বিমত আছে? তাহলে কি করবেন আমি একটু বলে দিই। সেটা হচ্ছে এই, দান করে মানে মাল কুরবানি হয় না, দান করলে দিলাম একটু একটু, আর যদি কুরবানি হয় মালই কুরবানি, মানে দান এবং কুরবানির মধ্যে একটা পার্থক্য আছে, কি বুঝতে পারছেন? যা ইচ্ছা হলো দিলেন দান, আর কুরবানি হচ্ছে এমন পরিমাণ দেওয়া যাতে আপনার মনটা একটু টান ধরে, আপনার গায়ে একটু আঁচড়।
তো এটা হিসাব করে দেখা গেছে শতকরা পাঁচ ভাগ দিলে যা আয় করেন তার পাঁচ ভাগ হিসাব করে দিলে একটু টান দেওয়ার মতো, মানে গায়ে একটু আঁচড় লাগার মতো মনে হয়।